রিমোটের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবেন, আবার সেন্সর আছে, অটো অন অফ হবে।
হ্যাঁ, প্রতিদিন রাতে জ্বলবে এবং সকালবেলা বন্ধ হবে। এটাও কিন্তু তিনশো ওয়াট, একটু কম দামি। এর সাথে কিন্তু প্যানেল আছে, এই প্যানেলটা দিয়ে দেবো এবং লাগানোর যে যন্ত্রাংশ এগুলোও কিন্তু দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার সাথে এই প্যানেলটা থাকবে। হুম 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 এই যে পিছনে সোলার দেওয়া আছে, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
পিছনে সোলার আছে, ভেতরে ব্যাটারি আছে, হাইব্রিড আইপিএস এর ভেতরে, এবং এটা কিন্তু হাত দিয়ে ক্যারি করা যায়। এই যে দেখেন
সোলার হ্যালোজিন লাইট দেখুন, দুইশো ওয়াট, তিনশো ওয়াট, আর এটার ভিতরেই কিন্তু ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি আছে, সাথে আমরা সোলার সোলার যে প্যানেলটা এটাও কিন্তু আমরা দিয়ে দিব।
এই যে ওটাও দিয়ে দেবেন। এটা হচ্ছে একশো ওয়াট।
একশো ওয়াট স্ট্রিট লাইট, এর সাথেই প্যানেল আছে, ফ্রি দিয়ে থাকে, প্রত্যেকটার সাথে ফ্রি দিয়ে থাকে, এটা প্রত্যেকটার সাথে চারশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটার সাথেই থাকবে, এটার সাথেও থাকবে। চারশো ওয়াট। হ্যাঁ হুম হুম সোলার আইপিএস কত ওয়াট লোড দেওয়া যাবে?
এইটাও কিন্তু সেম প্যানেল সহকারে সোলার আইপিএস, এটা সাতশো চল্লিশ ওয়াট।
সাতশো চল্লিশ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার আইটেম দেখাবো, মূলত স্ট্রিট লাইটের আইটেম দেখাবো, এছাড়া কিছু আইপিএস সিস্টেম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের স্ট্রিট লাইটের কালেকশন ডিসপ্লে করে রেখেছি। আর এছাড়া আপনারা সোলারের যাবতীয় প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। সোলার প্যানেল নিতে পারবেন, ইনভার্টার নিতে পারবেন, এসিডিসি ইনভার্টার নিতে পারবেন, মিনি আইপিএস নিতে পারবেন, সোলার আইপিএস নিতে পারবেন, আইপিএস নিতে পারবেন, তারপর ডিসি ফ্যান নিতে পারবেন, ডিসি লাইটগুলো নিতে পারবেন, তারপর এখানে যে হাইব্রিড ইনভার্টার আইপিএস আছে এগুলোও নিতে পারবেন, ব্যাটারি নিতে পারবেন। মোট কথা সোলারের এ টু জেড কালেকশন এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আশানুর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান আসবেন, ঢাকা গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার, কাপ্তান বাজার ভবন একে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা হচ্ছে কাপ্তান বাজার অবস্থিত। স্ক্রিনে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। ভাই আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন।
জি ভাই, আমরা সারা বাংলাদেশে কিন্তু এই লাইটগুলো হোম ডেলিভারিতে থাকে। আপনারা অল্প কিছু টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল যখন পাবেন বাকি টাকা দিয়ে আপনি মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে হোম ডেলিভারিতে দেওয়া হবে।
একবার হোম ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো। তো হ্যাঁ হ্যাঁ,
যে আমি সব থেকে কম দামি যে স্ট্রিট লাইটটা আমাদের কাছে আছে, সবচেয়ে ছোট স্ট্রিট লাইট, এই যে ছোট একটা স্ট্রিট লাইট, হ্যাঁ, এটা কিন্তু পঞ্চাশ ওয়াট।
মানে সবচেয়ে ছোট যেটা, আচ্ছা হ্যাঁ, এটা কত? পঞ্চাশ ওয়াট। এটা প্রাইস কত রাখতেছেন?
এই এইটার সাথে এটা কিন্তু আমরা রেট রাখি মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকায়।
দুই চোখের পঞ্চাশ ওয়াট মাত্র উনিশশো টাকা।
এটার সাথে আমরা একটু ঘুরিয়ে দেখাবো দর্শক। দেখুন এই যে পিছনে সোলার দেওয়া আছে, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
পিছনে সোলার আছে, ভেতরে ব্যাটারি আছে, সাথে সাথে এটা লাগানোর জন্য যে ওই যে পোল লাগে স্ট্রাকচার, ওই স্ট্যান্ড কিন্তু আমরা সাথে ফ্রি দিয়ে থাকি, প্রত্যেকটার সাথে ফ্রি দিয়ে থাকে, এটা প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এই যে এগুলা মানে প্রত্যেকটার সাথেই থাকবে, এটার সাথেও থাকবে।
এবং এর থেকে বড় যেটা আর একটা আছে, এই যে এটা একশো ওয়াট, এটা হচ্ছে চার চোখ একশো ওয়াট, এটা আমরা বিক্রি করে থাকি মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা এটা হচ্ছে একশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটার সাথে সোলার লাইট, ভেতরে ব্যাটারি আছে।
দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে ব্যাটারি, আচ্ছা আচ্ছা, বিল্ট ইন করা আছে আর কি।
হুম, এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
এই যে তিনটে দেখালাম, এই তিনটে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, যারা কম দামে নিতে চাই তাদের জন্য।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার যারা ভালো নিতে চাই, যে ভালো যদি কেউ নিতে চায় তাদের জন্য আছে একশো ওয়াট স্ট্রিট লাইট, এটার সাথেই প্যানেল আছে, আর পোল আছে ভিতরে।
এটা হচ্ছে একশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারির ভিতরে দেওয়া আছে।
এগুলো সিস্টেম হচ্ছে প্রতিদিন রাতে জ্বলবে, সকালে বন্ধ হবে।
হুম হুম
যেটা ভালো মানেরটা, কম দামিগুলো সেম, তবে ওগুলো একটু কম দামি। এই ভালো মানের যেটা, এটা এক বছর ওয়ারেন্টি, এটা আমরা রাখি মাত্র তিন হাজার টাকা, একশো ওয়াট।
এটা হচ্ছে আপনার একশো ওয়াটের।
এবং এটারই দুইশো ওয়াট রাখি,
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেটা দুইশো ওয়াট, ছয় চোখ দুইশো ওয়াট, এটা রাখি কিন্তু আমরা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা।
আর আরও দামি যারা চাই, এটা প্রত্যেকটার সাথে কিন্তু রিমোটও আছে, এইরকম একটা রিমোট আছে, এই রিমোটের মাধ্যমে উনি কন্ট্রোল করতে পারবে।
হুম হুম
পরে তবে রিমোটটা গুরুত্বপূর্ণ না, রিমোট ছাড়াও উনি চালাতে পারবে।
হুম হুম আবার এক বন্ধ।
প্রতিদিন রাতে একাই জ্বলে, সকাল হলে একাই বন্ধ হয়ে, Sensor system.
আচ্ছা
যারা বেশি দামি চাই, এটা কিন্তু দুশো ওয়াট একটা স্ট্রিট লাইট, এর সাথে কিন্তু আমরা সোলার প্যানেল দিয়ে দিব।
হুম হুম হুম
এই দেখছেন মনো সোলার প্যানেল দিয়ে দিব।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে হ্যাঁ,
আমাদের স্ট্রিট লাইটে কিন্তু এটা মনো সোলার প্যানেল দিয়ে দিব, এই প্যানেলটা দিয়ে দেবো এবং লাগানো যে যন্ত্রাংশ এগুলোও কিন্তু দিয়ে দিব।
মানে এটার সাথে এই প্যানেলটা থাকবে। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখি কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা পার পিস, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ভাই এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এটার সাথে এক বছর ওয়ারেন্টি।
এগুলো আছে এক বছর ওয়ারেন্টি।
আর এটা কত ওয়াট প্যানেল দেওয়া থাকবে?
এদের সাথে প্যানেল এগুলো তো পঁয়ষট্টি ওয়াট।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা,
আর এরপরে যেটা আছে, এটা দেখাচ্ছি দুইশো ওয়াট, এটা আছে চারশো ওয়াট, চারশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, ও চারশো ওয়াট।
এইটাও কিন্তু সেম প্যানেল সহকারে, এটা রাখি কিন্তু আমরা ন হাজার টাকা।
হুম হুম
এটা কিন্তু চারশো ওয়াট স্ট্রিট লাইট, এগুলো এক বছর ওয়ারেন্টি।
এটা হচ্ছে, এটা ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এরপরে যে আরও দামি আছে, এই যে তিনশো ওয়াট, তিনশো ওয়াট আলো দেখছেন কত হেভি আলো, এর রিমোটটা কিন্তু অন অফ করা যায়।
আচ্ছা দর্শক দেখুন, এই যে রিমোটের মাধ্যমে, রিমোটের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবেন। আবার সেন্সর আছে, অটো অন অফ হবে।
হ্যাঁ, প্রতিদিন রাতে জ্বলবে এবং সকালবেলা বন্ধ হবে। এটাও কিন্তু ন হাজার টাকা, তিনশো ওয়াট প্যানেল সহকারে ন হাজার টাকা।
তিনশো ওয়াট, এটা হচ্ছে নয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এবং যারা আরেকটু কমের ভেতরে ভালো মাল চাই, এইটা কিন্তু তিনশো ওয়াট একটু কম দামি, এর সাথে কিন্তু প্যানেল আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
এই তিনশো ওয়াট প্যানেল এইটা আপনাদের থেকে রাখতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু নতুন কালেকশন দর্শক।
হ্যাঁ, এগুলো যেগুলো দেখাচ্ছি সবই নতুন কালেকশন।
আচ্ছা দেখুন এটা ডিজাইনটা কিরকম, এটা হচ্ছে তিনশো ওয়াট। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তিনশো ওয়াট সোলার স্ট্রিট লাইট।
হ্যাঁ, সাথেই দেখেন মনো সোলার প্যানেল থাকবে, মনো সোলার প্যানেল।
হ্যাঁ ঠিক আছে ভাই। এরপরে এই যে এখানে একটা আছে, হ্যাঁ হুম হুম
এরপরে আরেকটা আছে, যারা সরকারি কাজগুলো করে, মানে ইট কলের কাগজ, বুয়েট টেস্টের কাগজগুলো প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই যে road star I P sixty five street light.
হ্যাঁ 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 আচ্ছা, এটা কত ওয়াট?
তো এই লাইটটা আমরা, এইটা হচ্ছে আপনার তিরিশ ওয়াট একটা স্ট্রিট লাইট, এর সাথে কিন্তু একটা পঁচাশি ওয়াট প্যানেল থাকে।
হুম হুম আচ্ছা, দশ, হ্যাঁ হ্যাঁ
টোটাল দশ হাজার টাকা দাম প্যানেল আর লাইট মিলায়। এই যে সোলারের দুইশো ওয়াট একটা হ্যালোজিন, এটা কিন্তু মাত্র তিন হাজার টাকা, এর সাথে কিন্তু প্যানেল আছে
আচ্ছা দর্শক এখানে এই দেখুন সোলারের হ্যালোজিন, এটা দুইশো ওয়াট, এটা হচ্ছে তিনশো ওয়াট।
তিনশো ওয়াট। এটা কিন্তু দামি, এটা কিন্তু অনেক বেশি আলো।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু এইটা তিনশো ওয়াট হ্যালোজিন লাইট, এটা আপনার বাইরে সোলার লাগাবেন এবং এটা ভেতরে অনেক আলো, বা গেটে মেটে দিয়ে রাখতে পারবেন।
হুম হুম হুম
এটা অত্যাধিক আলো, তিনশো ওয়াট না, অ্যাকুরেট তিনশো ওয়াটের মধ্যে আলো। এটা কিন্তু নিতে পারবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
ব্যাটারি দেওয়া আছে, এই যে এভাবে যে কোনো জায়গায় উনি লাগায় রাখতে পারবে। এটার দাম কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা। বড় বড় কলকারখানায় বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন এবং বাসের আসা হচ্ছে।
তো দর্শক হ্যাঁ ভাই, এটা এটার মধ্যেও কি ব্যাটারি দেওয়া আছে?
এটার ভেতরেও ব্যাটারি দেওয়া আছে, কিন্তু এটা কম দামে, এটা দামি, এটা এক বছর ওয়ারেন্টি, এটা নন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সোলার হ্যালোজিন লাইট দেখুন দুইশো ওয়াট, তিনশো ওয়াট, আর এটার ভিতরেই কিন্তু ব্যাটারি দেওয়া আছে, এই যে ওটাও দিয়ে দেবেন।
ব্যাটারি আছে, সাথে আমরা সোলার সোলার যে প্যানেলটা, এটাও কিন্তু আমরা দিয়ে দিব।
স্ট্রিট লাইটের পাশাপাশি আইপিএস এর কালেকশন পাবেন।
ভাই এই যে এটা কি ধরনের মেশিন?
এটা ভাই টেলজেন্ট কোম্পানির একটা হাইব্রিড সোলার আইপিএস, এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি সহ একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এর ভেতরে দেওয়া এবং হাইব্রিড আইপিএস এর ভেতরে, এবং এটা কিন্তু হাত দিয়ে ক্যারি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির ভিতরে দেওয়া। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখানে কিন্তু দুইটা পোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই দেখুন বিদ্যুতের লাইন কিন্তু মেশিন থেকে বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু বিস্তারিত সবকিছু লেখা আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে বিস্তারিত শব্দ।
হ্যাঁ, এটা কিন্তু এক হাজার এক হাজার পঞ্চাশ ভি একটা হাইব্রিড মেশিন, সাথে একশো এম্পিয়ার ব্যাটারি, এটা ছয়শো ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, এই কত ওয়াট লোড দেওয়া যাবে? কত ওয়াট লোড দেওয়া?
অর্থাৎ আপনার এই যে সিলিং ফ্যানগুলো আছে, এই সিলিং ফ্যান চারটা এবং আট দশটা লাইট, বা সিলিং ফ্যান যদি পাঁচটাও যায় আট দশটা লাইট খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
ছয়শো ওয়াট লোড। হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আর এটার সাথে কত ওয়াট সোলার প্যানেল দেবে?
এর সাথে চারশো ওয়াট সোলার প্যানেল দিতে হয়। আমরা চারশো ওয়াট দুইশো ওয়াটের দুটো চারশো ওয়াট প্যানেল দিয়ে এটা কমপ্লিট মাত্র বাষট্টি হাজার টাকা বিক্রি করে থাকে, এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
এই যে দুইশো ওয়াট, দুইশো ওয়াট, চারশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ, বাষট্টি হাজার টাকা বিক্রি। আর এই যে এটা, এগুলো কি মেশিন?
এটা কিন্তু একটা সোলার লং রান কোম্পানির একটা হাইব্রিড সোলার হাইব্রিড ইউপিএস বা আইপিএস যেটাই বলেন, এটা কিন্তু সাতশো চল্লিশ ওয়াট লোড দেওয়া যায় সোলার আইপিএস।
আইপিএস? হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে সোলার আইপিএস। কত ওয়াট লোড দেওয়া যাবে? সাতশো চল্লিশ,
এটা সাতশো চল্লিশ ওয়াট, এটা কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। দর্শক আমরা পিছন সাইডটা একটু দেখিয়ে দেবো, এই যে এখানে সোলারের কানেকশনটা হবে।
হুম হুম
আর এই যে নিচে যেটা আছে ভাই, নিচে,
এটা শুধু আইপিএস, যাদের বাজেট কম সোলার আইপিএস লাগাবেন, মানে সোলার লাগানো জায়গা নেই, শুধু আইপিএস লাগাবে।
হ্যাঁ
এটা লং রান কোম্পানির হাজার পঞ্চাশ একটা সোলার আইপিএস, এটার দাম মাত্র ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা লোড দিতে পারবেন আপনি সাতশো চল্লিশ ওয়াট, যে কোনো রিক্সা ব্যাটারি বা যে কোনো ধরনের ব্যাটারিতে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
সাতশো। আর এই পাশে যা আছে ভাই, এই পাশে এগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
এখানে আপনি একটা যারা মোটর ফ্রিজ এই জাতীয় জিনিস চালায়, এই সাকো, এটা কিন্তু three point five kilo hybrid inverter,
হুম হুম হুম, মানে তিন হাজার তিন হাজার পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন, মানে পঁয়ত্রিশশো ভিএ তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা মোটর ফ্রিজ অনেক তিরিশটা ফ্যান অনেক বেশি কিছু চালাবে তাদের জন্য এটা, এটার দাম কিন্তু মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, শুধু হাইব্রিড আইপিএসটার দাম।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে দুই হাজার এক ব্যাটারির ভিতরে সবচেয়ে বড় হাইব্রিড আইপিএস, সাকো ব্র্যান্ডের দুই হাজার ভি আইপিএস কিন্তু এটা হাইব্রিড এমপিপিটি কন্ট্রোলার সহ, এটাও কিন্তু এমপিপিটি কন্ট্রোলার সহ, এটা কিন্তু লোড দিতে পারবেন ষোলোশো ওয়াট, এটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আচ্ছা, ষোলোশো ওয়াট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এবং এই যে মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ কিন্তু হাইব্রিড সোলার আইপিএস, এটা কিন্তু দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই এক্সিডের হাইব্রিড নয়শো ভি আইপিএস, এটাও কিন্তু দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম
এবং এটা সাতশো ওয়াট আছে, এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারোশো আছে চোদ্দ হাজার টাকা।
হুম, এগারো হাজার, হুম, চোদ্দো হাজার,
মানে এগুলো কিন্তু রেট কমে এবং বাড়ে, তো যখন লাগবে তখন নেবেন। এবং এর সাথে যে সোলার প্যানেলগুলো আছে, আমরা কিন্তু সোলার প্যানেলগুলো সব দামি প্যানেল দিই।
হুম হুম
যারা এই কম দামে থেকে দামি সব দিই, কম দামি সোলার প্যানেল যারা নিতে চাই মাত্র তেইশ টাকা ওয়াট, যারা একবার দাম নিতে চাই চল্লিশ টাকা ওয়াট, বারো ভোল্টের।
হুম, আর চব্বিশ ভোল্ট।
আর চব্বিশ ভোল্টের কম দামিটা উনিশ টাকা, যেগুলো পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর দামিটা বাইশ টাকা আছে, ছাব্বিশ টাকা আছে, আঠাশ টাকা আছে। তো যে যেরকম চাবে সে সেই রকমই নিতে পারবে, সব মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ঠিক আছে ভাই। তো দর্শক এই ভিডিওতে আমি কিছু স্ট্রিট লাইটের কালেকশন দেখিয়ে দিলাম, এর পাশাপাশি সোলারের অন্যান্য কালেকশনগুলো দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দেবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায়, দুশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।